বাহ, এটা কোন bam ভাই? অজয়, ও দেখেন ভাই মাথা সেই যে ভাই ইয়ে, ওরে ও। তো নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার ওখানে ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা। তো আজকে হল কি এই বরবার কি আমাকে বলে কিছু ব্যায়াম আর কি দেখাইবে। তো দেখো ভুঁড়ির সাইজ বলে আগুন, কমপক্ষে না হলেও দশ কেজি আর কি খাবার এই ভুঁড়ির মধ্যে ধরে। তো এই ভুঁড়ি ধরে আর কি আমার বরবার কি মানে ব্যায়াম দেখাইবে। তো দেখি আর কি কি ব্যায়াম পায় আর কি। বরবা কি কি ব্যায়াম পান, মানে ব্যায়ামটার একটু নাম যদি কোন আর কি, তিন চারটে নাম তো আছে ব্যায়ামের, কি কি ব্যায়ামের আর কি?
ময়ূরাসন, চক্রাসন, তারপরে হলাসন, কলা গাছ,
তারপরে হ্যাঁ তা কলার গাছ, তারপরে মানে আছে আর কি কটা নাম আর কি না হবে। তো প্রথম ব্যায়ামটা আর কি আমাকে শুরু করে দাও আর কি, দেখি। এটা আমার পাপু ভাই হচ্ছে, পাপু ভাই ব্যায়াম দেখবে। প্রথম ব্যায়ামটা শুরু করে দাও, প্রথম ব্যায়াম না শুরু করো দেখি প্রথম ব্যায়ামের। এই ব্যায়ামটা গামছা পিন্দি ভালো হতো না ভাই? ওরে বাপ, এটা এটা কি ব্যায়াম? না না এটা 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 কি ব্যায়াম ভাই? প্রথম ব্যায়াম কি এটা? বাহ, খুব ভালো হচ্ছে ব্যায়াম ভাই। না না পাপুদা ছাড়ি দে ছাড়ি দে, ব্যায়ামটা করে করে দে দেখি। হ্যাঁ, এটা এটা প্রথম ব্যায়াম হলো। আচ্ছা দ্বিতীয় ব্যায়াম কি হবে?
মাটির না খাবি মাথা
ও মাথা মাটির না হবে, মাথা তো মাটির লাগে নাই বল, আর একটু জোরে হলো না, আর অল্প একটু জোরে হলো না।
কত দিন
আহ হবে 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 হবে। তো বন্ধুরা প্রথম ব্যায়াম তো দেখলেন আর কি, এবার দ্বিতীয় ব্যায়াম হবে। নাও বরবা, এবার দ্বিতীয় ব্যায়াম শুরু করে দাও।
কত নেবেন
আর এবার দ্বিতীয় ব্যায়াম দেখি দেখি খাড়া হচ্ছে হচ্ছে হচ্ছে, হ্যাঁ হয়ে গেল হয়ে গেল। দেখি ভুঁড়িটার কি অবস্থা ভাই তোমার ভাই। না না বাস ধরি না, ছাড়িতে ছাড়িতে ভাই, তুমি কন্ট্রোল করে দে। বাহ, এটা কোন ব্যায়াম ভাই? অজয়, ও দেখেন ভাই মাথা সেই যে ভাই ইয়ে, ওরে ও না ব্যায়াম ভালো আছে ভাই। হেস, এটা আগুন ব্যায়াম। এটা এটা ব্যায়ামের নাম কি ভাই? হ্যাঁ এটা ব্যায়ামের নাম কি ছিল?
ময়ূরাসন।
ময়ূরাসন। ব্যায়ামটার নাম কি কইছে ভাই? ময়ূরাসন। হ্যাঁ ময়ূরাসন, বাহ ময়ূরাসন কি না, ব্যায়ামটা অবশ্যই খুব ভালো লাগলো। এরপরে কি ব্যায়াম দেখাইবেন? এরপরে মানে একটা তো ব্যায়ামের নাম আছে, একটা ডাং খাড়া করো। এটা ব্যায়ামের নাম কি? এই ব্যায়ামটার নাম তো আছে, ব্যায়ামটার নাম কি যেটা করলেন না যে এইটা?
এটার নাম যে কি?
আচ্ছা ডিগবাজি ব্যায়াম কোনটা? ডিগবাজি?
ডিগবাজি। হ্যাঁ
ওরে বাপ, এটা ডিগবাজি।
এটা এটা সাকা bam কয়।
এটা কিন্তু ওরে বাপ।
এটা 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 তো
নাও ব্যায়াম শুরু করে দাও। দেখ এটা বলে আগুন ব্যায়াম বলে এটা। এবার দেখি ব্যায়ামটা শুরু করো দেখি। এটা কোন, এটা কোন ব্যায়াম করবা? এই ব্যায়ামটার নাম কি?
আচ্ছা, আর্মি, আর্মি ট্রেনিং।
দেখি দেখি ভাই
এটা হলো আর্মির ট্রেনিং। ওরে বাপ, তবে দেখি দেখি না না দশ যারা দেখি দে।
না মই পিটিস চরম।
ওরে বাপ, ভুড়ি টেড়ে মতন ভাই দুই মন ভাই। তো পারবা ব্যায়ামলা করার পরে কিরকম লাগে যাচ্ছে?
না, ব্যায়াম করার পরে শরীরটা খুব ফ্রি লাগতেছে, মানে শরীরে যে জাম
হ্যাঁ সব কাটি গেল।
সব কাটি গেল।
আচ্ছা ব্যায়াম কতদিন পর করলেন?
এই ধরেন দশ বছর।
দশ বছর পরে এই ব্যায়াম, মানে ব্যায়াম করার অভিজ্ঞতা আগের থেকে ছিল না?
হুম, হ্যাঁ,
না এটা মানে অজগবি
না ব্যায়াম তো আগে করা ছিল অভ্যাস, চ্যাংড়াবেলার থাকি।
চ্যাংড়াবেলার থেকেই, এখন আর কি আজকে তাই প্রতিভা দেখা দিলেন না।
হ্যাঁ।
ব্যায়ামটা খুব ভালো লাগলো, সত্যি খুব ভালো লাগলো।